সম্প্রতি ফুটবল বিশ্বে ঘটে গেছে এক মজার কাণ্ড। এটাকে কি মজার কাণ্ড বলা উচিত হবে, নাকি ক্ষমতার অপব্যবহার বলা উচিত? আর্জেন্টাইন অ্যাসোসিয়েশনের সভাপতির ছেলেকে লাল কার্ড দেখায় রেফারিকে বরখাস্ত করে দিয়েছে এএফএ। হ্যাঁ, আর্জেন্টাইন অ্যাসোসিয়েশনের সভাপতি চিকি তাপিয়ার ছেলে Ivan Tapia Argentine club Barracas সেন্ট্রালের হয়ে মাঠে খেলতে নেমেছিল প্রতিপক্ষ বোকা জুনিয়র্সের বিপক্ষে। ওই ম্যাচের রেফারি হিসেবে দায়িত্ব পালন করছিলেন লা মলিনা, কিন্তু কথা কাটাকাটির জেরে 7 মিনিটেই দেখেন প্রথম হলুদ কার্ড। ঠিক 14তম মিনিটের মাথায় গিয়ে ভয়ঙ্কর একটা ফাউল করে বসেন ইভান তাপিয়া, আর তখনই ম্যাচ রেফারি লা মলিনা তাকে দ্বিতীয় হলুদ কার্ড দেখিয়ে মাঠ ছাড়তে বাধ্য করে। আর এ নিয়ে শুরু হয় তর্ক বিতর্ক। শুধুমাত্র খেলার মাঠ নয়, এই ঘটনা চলে গেছে মাঠের বাইরেও। সোশ্যাল মিডিয়া জুড়ে নিন্দার ঝড় উঠেছে। রেফারির বিপক্ষে অভিযোগের তীর আর্জেন্টাইন অ্যাসোসিয়েশন এএফ এর। ওই একই ম্যাচে গুরুতর ফাউল করার পরেও বিপক্ষ দলের কাউকে কার্ড দেখাননি, আর এ থেকেই প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। শেষ পর্যন্ত ওই ম্যাচের 3 দিন পরে রেফারিকে বরখাস্ত করে দিয়েছে এএফএ, আর এ নিয়ে বিশ্বব্যাপী তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। একজন খেলোয়াড় মাঠে সিদ্ধান্ত নেবেন, তিনি সর্বময় ক্ষমতার অধিকারী মাঠের ব্যাপারে। সে চাইলে হলুদ কার্ড কিংবা লাল কার্ড কিংবা যে কোনো ডিসিশনই নিতে পারে। তাই বলে একজন রেফারিকে বরখাস্ত করে দিতে পারে একটা বোর্ড? এটাকে কি বলবেন, ব্যক্তিগত আক্রোশ নাকি যথাযথ প্রক্রিয়ায় বরখাস্ত? একজন রেফারি এত বড় কি ভুল করলো যে তাকে বরখাস্তই করতে হবে, নাকি সভাপতি তাপিয়া নিজের ক্ষমতার অপব্যবহার করলেন? একজন রেফারি ভুল করতেই পারে, তাকে সংশোধন করা উচিত কিংবা ডেকে এনে জিজ্ঞেস করতে পারে বোর্ড, কিন্তু কোনোরকম নোটিশ কিংবা জিজ্ঞাসা ছাড়াই তাকে বরখাস্ত করে দেয়া এটা কেমন ব্যাপার? এই ঘটনাকে ঘিরে এখন পুরো আর্জেন্টিনা ফুটবল মহল উত্তপ্ত। সংবাদ মাধ্যম থেকে শুরু করে সাবেক খেলোয়াড় সবাই মুখ খুলেছেন রেফারির পক্ষে। অনেকেই বলছেন, যদি একজন রেফারি মাঠে নিজের বিবেক অনুযায়ী সিদ্ধান্ত নিতে না পারেন, তাহলে ফুটবলের নিরপেক্ষতা কোথায়? অন্যদিকে এএফ এর এই সিদ্ধান্ত আন্তর্জাতিক অঙ্গনেও সমালোচনার ঝড় উঠেছে। কেউ কেউ এমনও বলছেন, এটা শুধু এক রেফারির অপমান না, এটা পুরো ফুটবল সংস্কৃতির প্রতি চপেটাঘাত। এখন দেখার বিষয়, এএফএ সত্যিই কি নিজেদের সিদ্ধান্তে অটল থাকে, নাকি সমালোচনার মুখে ন্যায্য তদন্তের পথে হাঁটে? এই ঘটনার পর বিশ্লেষকরা বলছেন, এটার ফলে আর্জেন্টাইন ফুটবলে নতুন এক আবিষ্কারের পরিবেশ তৈরি হয়েছে। এটার ফলে আর্জেন্টাইন ফুটবলে নতুন এক অবিশ্বাসের পরিবেশ তৈরি হয়েছে। রেফারিরা এখন ভাবতে বাধ্য হবেন কোনো সিদ্ধান্ত নেয়ার আগে সেটি কার বিরুদ্ধে যাচ্ছে। এমন পরিস্থিতি চলতে থাকলে খেলোয়াড়ের পাশাপাশি মাঠের নিরপেক্ষতাও হারিয়ে ফেলবে আর্জেন্টিনা ফুটবল। দর্শক, এমন ঘটনাকে আপনি কিভাবে দেখছেন, নাকি পরবর্তী রেফারির নিজস্বতা সিদ্ধান্তকে কুক্ষিগত করতে পারে ভবিষ্যতে?